তিনটা আমল পৃথিবীর বুকে রয়েছে যে তিনটা আমল রকর বলছেন যে পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ আর কোনো আমল নাই জোরে সোরে একবার বলেন সোভার আল্লাহ পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ কোনো তাহলে আমল গুলো করা দরকার আছে না সবাই তো করবো ইনশাল্লাহ আগেই বলে নেন ইনশাল্লাহ

পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল আছে এক নাম্বার হোজ্জা সোনা তোয়ালা বক্তিহা বক্ত মত নামাজ আদায় করা এর চাইতে বড় কল্যাণ কর উত্তম আমল না এক নাম্বার আমল কি সময় মতো নামাজ আদায় করা বেভার মানুষ বসে থাকা দেখেন অনেক মুসলমান ভাইরা আছে বোরা আছে মুসলিম নারীরা আছে যারা বক্ত মত নামাজ আদায় করে আর অনেকে আছে ওক্ত মত নামাজ আদায় করে না যখন বক্ত শেষ হয় সেই সময় গিয়ে মুরগির মতো ঢোকা মারে আছে না জুমার আজান দিয়েছে জুমার নামাজে আপনারা সবাই এসেছেন জুমার নামাজে আপনারা সবাই এসেছেন আজকে নামাজের জন্য শুরুতে কিন্তু মসজিদে এসে হাজির কিছু আল্লাহর বলি আছে যারা এখনো গোসলে ঢুকে নাই টেলিভিশন মোবারক নিয়ে বসে রয়েছে ঠিক কিনা বলেন কিছু আল্লাহর বলি আছে এখনো গোসলে ঢুকে নাই মোবাইলে এই যে কথা বলতেছে তো চলতেছে আর উপরে আওয়াজ আছে তো যে কখন ইমাম সাহেব আজান্ডা দেয় দ্বিতীয় আজানটা খুদবার আগে আজান দেবে বৌরে বলবে তাড়াতাড়ি লুঙ্গিটা দেয় দৌড় মসজিদে এসে নামাজ পড়ে মজা পায় না এ নামাজে মজা পায় অথচ যেটা শুরুতে এসেছে একটা উট সাদাকা করলে যে পরিমাণ সব দিতে আল্লাহ রবুল আলমিন আপনার আমল নামে সেই সবের ব্যবস্থা করে দিয়েছে একটা উট পরিমাণ একটা উটের দাম কত এখন প্রায় চার লক্ষ টাকা বাংলাদেশে চার লাখ টাকার সব ফ্রি পাচ্ছেন ঘোরার ডিমের মোবাইলে মেসেঞ্জারে আড্ডা বাজি না করলে কি হয়েছে টেলিভিশনের সামনে বসে না থাকলে কি হয়েছে নামাজে আসলে একটা উটের সাদাকা যদি আল্লাহ তালা সব দিয়ে দিত লাভ কম হতো না বেশি কে ভাইরা তাহলে এক নম্বর পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমল এর চাইতে বেশি আর কোনো শ্রেষ্ঠ আমল নাই সে আমলটা কি বক্ত মতো নামাজ আদায় করা সমান বলে এই জন্য রবুল আর মিন বলছেন ইংনাসনা চালান মোমেডিন কিতাব মুকুতা অক্ষমত নামাজ আদায় করা এটা মমিনের জন্য ফরজ করে দিয়েছেন কে তাহলে অক্ষমত সময় নামাজ আদায় করবো শুধু জুমান নামাজ না জোহর পড়তে হবে আসর পড়তে হবে মাগরি পড়তে হবে এসা করতে হবে সময় মতো পড়তে হবে সুকুমুন্সী হওয়া যাবে না খালি শুক্রবারে নামাজ পড়ছে এরকম হওয়া যাবে না প্রত্যেক অক্টে আমরা যাব এক নম্বর পেলাম দুই নম্বর আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রশ্ন করেছেন আল্লাহর নবী জবাব দিলেন কলা কুলতু সুমাইউন কলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদরুল ওয়ালিদাইন আল্লাহ রব্বুল আলামিনের নামাজ ওয়াক্তমতো নামাজ আদায় করার পরে পৃথিবীর বুকে সব চাইতে উত্তম আমল হচ্ছে বাপ মার সেবা করা বাপ মার সঙ্গে ভালো আচরণ করা বাপ মার খেদমত করা বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই মসজিদে দান করা সব সময় ফরজ না কিন্তু বাপ মার ভরণপোষণ আর টাকা খরচ করা ফরজ খেদমত করা কি নামাজ পড়া ফরজ ফরজ করে দিয়েছেন কে হা মুসলমান কি সম্পদ ঘরের মধ্যে আছে রে ভাই এটা এমন একটা জিনিস এমন একটা জিনিস এমন একটা বিষয় বাংলাদেশের 90% মানুষ বিষয়টা শুনে ফিল করে না শুনে আমল করে না শুনে এ কান দিয়ে ঢুকাই এ কান দিয়ে বাইর করে ফেলাই নামাজ পড়া ফরজ মনে করে কিন্তু এই কাজটাকে ফরজ মনে করে না বোঝেন নাই কথা নামাজ পড়া ফরজ কিন্তু বুড়া বাপমার খেদমত করা ফরজ এটা কিন্তু মুসলমান ভুলে গেছে এই জন্য প্রিয় ভাই আমার নিতে করছে দুই তলা পাঁচতলা বিল্ডিং এর মালিক হচ্ছে আড়াই আধা হাত লম্বা পেটের মধ্যে মা জায়গা অথচ সন্তানের দেয় পাঁচতলা বিল্ডিং এর মধ্যে অনেক সময় সন্তান মারে জায়গা দেয় না তুমি ডাক্তার তুমি কুলঙ্কার সন্তান তোমার চাইতে নিকৃষ্ট সন্তান আল্লাহ আপনি আপনার বাপের সঙ্গে যে আচরণ করবেন আপনার সন্তানটা সেটাই কিন্তু শিখবে আমার দাদার সাথে আমার বাপকে আচরণ করেছে আমার দাদির সাথে আমার বাপকে আচরণ করে ফোন কিন্তু না মা তো আছে বাইরে বাচ্চাটারে দিয়ে ফোন দেওয়াই কারণ কি জানে বাচ্চা বুঝবে যে আব্বা দাদা তাদের খোঁজ রাখতেছে টাকা অনেক সময় দাদির হাতে দিই নিজে দিই না ছেলের বলে যে তুমি তোমার দাদিরে দাও কেন সেখানে এগুলা দরকার আছে আমি আমার বাপের থেকে শিখেছি পায়ে রান্না করলো আব্বা বলতো যে দাও দাদার ডেকে নিয়ে আসো কেন আব্বা বুঝাইত যে মরুবী যখন হয়ে যাবে তখন বাপমার ঠিক মানে যত্ন নিতে হবে পাঁচ বাই সাত ভাই থাকলে দেখে দিকে যাবে বাচ্চাটাকে পাঠিয়ে দেবেন যা তো দাদারা নিয়ে একটু ভালো রান্না করলে তারপরে ভালো খাবার যে একা একা খেতে হয় না বাপমাকে নিয়ে খেতে হয় টাকা পয়সাতে শুধু নিজেই পেট লট করে ঢুকাইতে হয় না দিতে হয় এগুলো যখন ছোট বাচ্চার হাত দিয়ে ছোট বাচ্চা দিয়ে যখন আপনার বাপমাকে ডাকাইবেন তখন কি হবে বাচ্চাটা শিখবে ওই বাচ্চাটা কখনো সাথে গাদ্দারি করবে না আর বাপমার সঙ্গে যারা পশুর মতো আচরণ করবে আপনি আপনার বাপমাকে ধাক্কা মারবেন আপনার সন্তান আপনার লাত্তি মেরে বুড়ি গঙ্গায় ফেলবে কামাতা দি যেমনটা করবেন তেমনটাই কয়টা আমল গেল দুইটা এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন কি ক্বালা কুতু ফুম্মা আইউন ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে ইয়া রাসূলুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ আমল এরপরে কোনটা আল্লাহর নবী জবাব দিলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা বলুন সুবহানাল্লাহ আল্লাহ দুঃখজনক হলো সত্য জেহাদ আর জঙ্গিবাদকে একসাথে মিলাই ফেলে আমরা জেহাদের কথা শুনলেই এখন অনেকে মনে করি কি জেহাদ আর জঙ্গিবাদ একই জিনিস না জেহাদ ইসলামী শরিয়ার কোরআনুল করিমের বলা একটা উল্লেখযোগ্য বিষয় যখন প্রয়োজন হবে জেহাদ করা ফরজ জেহাদকে কেউ যদি অস্বীকার করে তার ইমাম থাকবে না সে কাফের হয়ে যাবে ঠেক ভাই নামাজ পড়া যেমন ফরজ যখন প্রয়োজন জিহাদ করা তেমনি ফরজ করেছেন কে আরো জোরে বলেন কে নামাজ পড়া যেমন ফরজ দিন ফলো করা নবীকে ভালোবাসা যেমন আবশ্যক আপনার জন্য আল্লাহর জমিনে প্রয়োজনে বুকের রক্ত দেওয়া প্রয়োজনে জীবন দেওয়া প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়ানো ফাঁসির রশি গলায় ঝুলিয়ে নেওয়া এটাও মুসলমানের উপরে ফরজ প্রয়োজন সাপেক্ষে ঠিক কিনা ভাইয়ের সব সময় না কিন্তু আজকে মুসলমান আমরা নামাজ রোজা হজ জাকাত এই চারটা জিনিসকে মনে করি ইসলাম এর বাইরে আর ইসলাম নেই এর বাইরে আর ইসলাম অনু কিছু আছে যে এই যদি এটা মনে করতাম মাপে কি ওজনে কেউ কোনোদিন কম দিতে পারতাম সাথে একটা জিহাদ মন চাচ্ছে আজকে আমি একটু আনন্দ পানি ঢালি গলা দিয়া কিন্তু মুসলমান পানি ঢালবে না সাথে জিহাদ করবে এটাও বড় জিহাদ আল্লাহ করেছে আপনি যেই দল করেন না কেন আপনার উচিত সেখানে প্রতিবাদ করা এটা জিহাদ এটা কি সব সময় তরবারি নিয়ে লড়াই করতে হবে এটা জরুরি না মহল্লায় দেখতে পাচ্ছেন ওখানে গান বাজতেছে মেয়ে নিয়ে এসে নাচাচি করতেছে ফুর্তি করতেছে আপনি জানেন যে এখানে আগাম কুকন হচ্ছে ওই জায়গাটায় যে পুলিশকে যদি ট্রিপল নাইনে ফোন দিয়ে কাজটা বন্ধ করে দেন সেটাও আপনি জিহাদ করলেন আল্লাহ যে কাজটা করেছেন অনেকে কাজটা করার সাহস করে নাই এগুলো জিহাদ যুদ্ধ আবার কখনো যদি মুখোমুখি সংঘর্ষ হয় রাষ্ট্রীয়ভাবে ইসলামিক ফাউন্ডেশন বলে দিয়েছে অথবা সারা ওয়ার্ল্ডের মুসলমানরা একদিকে চলে গেছে এখন আল্লাহ জমিন আল্লাহর দিন টিকিয়ে রাখার জন্য ময়দানে যাওয়ার প্রয়োজন তখন লড়াই করা এটাও আপনার ওপর আবশ্যক সুতরাং ইমানদারকে ও কাফা পরিপূর্ণভাবে নিজেকে যে আল্লাহর সামনে সঁপে দিয়েছে আমি তো বলতে কিছু নাই আমার বলতে কোনো কিছু নাই এ হাতের মালিক আমার আল্লাহ এই চোখের মালিক আমার আল্লাহ এই জিব্বার মালিক আল্লাহ এই জুব্বার মালিক আল্লাহ এ বডির মালিক আল্লাহ আমার পাটার মালিক আল্লাহ সুতরাং আল্লাহ আমার বলতে কোনো কিছু নাই আমার আল্লাহর জিনিস আল্লাহ আমার কাছে আমানত রেখেছে আমার আল্লাহ যেমনে বলবে আমি সেইভাবে চলবো ঠিক কেনা আর যদি বলেন যে লিডার যেমনে বলবে সেইভাবে চলবো তাহলে আপনি গোলামি করলেন লিডারের আল্লাহর না কথা না চোখ কানাতে গুলো বানাইছে কি আল্লাহ সুবাহ সুতরাং গোলামী হবে একমাত্র সেই আল্লাহ সুহানবুয়া তালা কোন মানুষের গোলামী কোন মুসলমান করতে পারে না ভাইরা আমার সুতরাং আল্লাহ তালার রাসুদ সালি আসলাম বলেছেন মাসুদের জিজ্ঞাসা করার কারণে যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল রয়েছে এর চাইতে শ্রেষ্ঠ আমল আর নাই এক নম্বর নামাজ পড়া দুই নম্বর বাপমার খেদমত করা তিন নম্বর আল্লাহ রাস্তায় লড়াই করা আল্লাহ রাস্তায় জেহাদ করা যখন প্রয়োজন হবে হাদিসটি আছে সোহিম মুসলিমে হাদিস নাম্বার হচ্ছে পঁচাশি যে হাদিসটা আপনাদের সামনে পেশ করলাম